আসাম বস্তি হয়ে কাপ্তাই। এটা কি পুলিশ সুপারের বাসভবন। আপনারা দেখতেছেন রাঙ্গামাটি শহর। কাপ্তাই পঁচিশ কিলোমিটার, আসাম বস্তি তিন কিলোমিটার। এটা রাঙ্গামাটি শহরের ভিতরের রোড। এই যে কাপ্তাই লেক, এটা হলো কাপ্তাই লেক। এই লেকের পাশে একটা বোর্ডে ছিলাম। আসলে পাহাড়ের চূড়াগুলোই রাস্তা, বুঝতে পারছেন যে কত ঢালু। আসলে ক্যামেরা এগুলো, যেহেতু ক্যামেরার সাথে আমিও ই হয়ে থাকি, নিচু হয়ে থাকি, তাই মনে হয় সমান, কিন্তু আসলে এটা অনেক ঢালু। আপনারা রাঙ্গামাটি শহর উঁচু নিচু। ভাই সরকারি কলেজ কোন দিকে? সরকারি কলেজ এইদিকে? ওকে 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 ওকে। এটা কি দোয়েল চত্বর? দোয়েলের মতন অনেকটা। অনেক পর্যটক। Hotel green hill view. আসলে আমরা যেটা ঘুরতেছি এটা কিন্তু চারপাশেই লেক। এই যে দেখেন এখানে, এই যে এই পাশেও লেক, কাপ্তাই লেক, আবার এই পাশেও কাপ্তাই লেক। প্রচুর সিএনজি। আপনারা জানেন যে বাংলাদেশের একমাত্র জেলা কাপ্তাই লেক, একমাত্র জেলা যেখানে রিক্সা চলে না। ওয়াও, ঘুরে দেখি নিজ দেশ, কি সুন্দর বাংলাদেশ।
কাপ্তাই লেকের যে বোটগুলো, এগুলো পর্যটকদের নিয়ে যাই। আসলে রাত্রে এই রোডে আসছি তো, তাই আসলে তো এই সাইডে প্রচুর কচুরি পানা, কিন্তু এই যে এই সাইডে প্রচুর কচুরি পানা, তবে এই পাশে কাপ্তাই লেকের ভিউটা অসাধারণ, একদম পরিষ্কার নীল জল। মানে আসলে একটু জিজ্ঞাসা করা লাগতেছে, মানে আমরা রাতে আসছি এক টানে, যদি কোনো জায়গায় মনে হয় দুই দিকে দুইটা রাস্তা, তখন একটু জিজ্ঞাসা করা লাগতেছে। যেহেতু আমি রাঙ্গামাটি সরকারি কলেজের ওখানে তখন যাব, ওই পর্যন্তই আপনাদেরকে দেখাবো। একটাই রোড, কস্তুরি কিচেন, রাঙ্গামাটি চক্ষু হাসপাতাল, ওয়াও অসাধারণ গেট, রাঙ্গামাটি পৌরসভা, এইদিকে রাঙ্গামাটি পৌরসভা। মানে এখানে রিক্সা চলার কোনো সুযোগ নাই, কারণ ঢালু আর উঁচু পথগুলো, তাতে রিক্সা এগুলো অকেজো। স্পিড ব্রেক। তবে রাঙ্গামাটি শহরের ভিতরে কিন্তু এটা সাবধান, জোরে যাওয়ার সুযোগ নাই, এরকম কিন্তু মাঝে মধ্যেই স্পিড ব্রেকার আছে। প্রাণ ঢালা শুভেচ্ছা। এই দেখেন গাড়িটা কত নিচে নামতেছে, একদম এইরকম এইরকম ঢালু। এটা কি এভারগ্রিন রাঙ্গামাটি ঢাকা? ও সরি, এই যে নামলাম আবার উঠবো। রাস্তায় পানি থাকলে খুব সমস্যা। এইগুলো এখানে গাড়ি ধুচ্ছে। এটা কি বাজার? একটা সুন্দর একটা মসজিদ, অসাধারণ একটা মসজিদ, মিনি। এটা হলো বনরূপা মার্কেট বাজার, বনরূপা বাজার, যেটা রাঙ্গামাটির বিখ্যাত বাজার বনরূপা, এই সেই বাজার।
বনরূপা বাজার আমরা কিন্তু দেখছি, অনেক বনরূপা বাজারের রিভিউ দেখছি ইউটিউবে। বন সংরক্ষকের কার্যালয়, রাঙ্গামাটি অঞ্চল। তাহলে আমরা বলতে পারি সিএনজির শহর রাঙ্গামাটি। আমরা দুই সাইডে যে দোকানগুলো দেখতেছি, শপিং মলগুলো দেখতেছি, এগুলো কিন্তু সব বনরূপা বাজারের অন্তর্ভুক্ত। কি পিছনে ফেললাম নাকি? সিএনজি গুলো বেশ জোরে চলে। এটা রাঙ্গামাটি শহর। এই বিট টিট মারি যায় না, তে পার হওয়া যাবে না। হোটেল কসমস আদালত। এইটা কি পার্ক? আশিকা কনভেনশন পার্ক, জেলা প্রশাসকের কার্যালয়। রিল্যাক্স, বাসের নাম হলো রিল্যাক্স। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। C N G C N G C N G C N G. যতদূর সম্ভব আর কিছুক্ষণ লাগবে। এটা কি মার্কেট? উত্তর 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 কালিন্দীপুর রাঙ্গামাটি, উত্তর কালিন্দীপুর রাঙ্গামাটি।
ভাই সরকারি কলেজটা কোথায়? সরকারি কলেজ, সরকারি কলেজ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি, সরকারি কলেজ একদম সামনে যান।
রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়। এখান থেকে চিটা কি এটা চট্টগ্রাম বাষট্টি কিলোমিটার। রাঙ্গামাটি থেকে চট্টগ্রামের দূরত্ব বাষট্টি কিলোমিটার। এটা হলো রাঙ্গামাটি স্টেডিয়াম। আর এই যে এই সাইডে বোধহয় বনবিহার, রাজবন বিহার, যেখানে তাদের একটা ধর্মগুরুর মমি করা আছে। হুম, এই এইটা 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 রাজবন বিহার, এই পথটা, এইটা রাজবন বিহার। এইদিকে এখান থেকে কয় কিলো? এই রাজবন বিহার এইদিকে কত কত দূরে? মেলা দূরে। এই রাঙ্গামাটি অঞ্চলের সবচাইতে বড় বৌদ্ধদের ধর্মীয় এটা হলো কি রানী দয়াময়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা যাচ্ছি রাজবন বিহার। এটাই রাঙ্গামাটি পার্বত্যজেলা মৈত্রী সংঘ। এরপরে যাওয়া যাবে না গাড়ি নিয়ে, আমিও আর যাচ্ছি না, শুধু আপনাদের একটু দেখালাম যেটি রাজবন বিহার রাঙ্গামাটি। রাঙ্গামাটি স্টেডিয়াম আবার চলে আসলাম মেন পথে, অর্থাৎ যেটা রাঙ্গামাটির মূল সড়ক, জেনারেল হাসপাতাল রাঙ্গামাটি। এই যে জেনারেল হাসপাতাল রাঙ্গামাটি, রাঙ্গামাটি প্রধান ডাকঘর। ও রাঙ্গামাটি শহর, এটা কি উত্তর কালিন্দীপুরের ভিতরেই আছি?
উত্তর কালিন্দীপুর পার হওয়া মুশকিল, কারণ সিএনজিগুলো অত্যাধিক দ্রুত। আসলে এখানে দুই ধরনের হোটেল দেখলাম, একটা এখানকার যারা স্থানীয় উপজাতি, আরেক ধরনের হোটেল দেখলাম যারা স্থানীয় বাঙালি, তাদেরও এখানে হোটেল আছে। তো আমরা এই রোড দিয়েই আসাম বস্তি যাব। আরে ট্রাক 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 ট্রাককে তো সাইড করতে পারি না, দেখি। ও হ্যাঁ হয়েছে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রাঙ্গামাটি, এটা হলো রাঙ্গামাটি সরকারি কলেজ, আর এটা হলো বই বিতান।
কারিগরি
কই দাদা আসছে? কই? হ্যাঁ ও হ্যাঁ
টিটিসির মুখে একটা লাইব্রেরি আছে না,
টিটিসির মুখে। ও হ্যাঁ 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 ওইখানে। তবে ওনার বড় ভাই কিন্তু, হ্যাঁ আমার কথা হয়েছে, বললো ও চলে গেছে দাদা। তাহলে কি আবার ব্যাক যাব একটু? টিটিসির সামনে বই বিতান, টিটিসি টিটিসি এই তো টিটিসি, টিটিসির সামনে বই বিতান। এই রোয়াজু দাদা এসেছিল? রোয়াজু দাদা আসছে? রোয়াজু রোয়াজু, এটা বই বিতান না? বই বিতান কোনটা? আ হ্যাঁ বাড়ি চলে গেছে? ও আচ্ছা, আসলে বল, একজন দেখা করতে আসছিল কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া কুষ্টিয়া। তো দাদার সাথে দেখা হলো না, দাদা বাড়িতে গেছে। আর আমার এ দাদা, এই যে দাদা আছে তো, দূর, এই যে দাদা আছে। আ দাদা, আমি তো মনে করি আর দেখা হলো না। কেমন আছেন দাদা?
আমি মনে করছি
আপনি খালি ফেসবুকেই দেখি কিন্তু।
পাশে মনে করছি আপনাকে হ্যাঁ, তাহলে বাইক দিয়ে আসছেন কুষ্টিয়া থেকে?
হ্যাঁ, বাইক নিয়ে আসছি কুষ্টিয়া থেকে।
ও মা রে।
কুষ্টিয়া থেকে ওই আপনার বারোহাট দিয়ে খাগড়াছড়ি সাজেক গেছিলাম।
আচ্ছা।
সাজেক থেকে কালকে আবার খাগড়াছড়ি রোড রোডে এসে আপনার ওই যে জালিপাড়া, জালিয়াপাড়া দিয়ে ঢুকছি।
হুম।
ঢুকে ওই যে আপনার যেটা রোড হয়েছে না, ভালো রোড মানিকছড়ির, ওই রোড দিয়ে ঢুকে আপনার এই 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 মাথা দিয়ে ঢুকে এই এতে ছিলাম, বোর্ডে ছিলাম, রয়্যাল অ্যাডভেঞ্চার বোর্ডে ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। এই মা- আচ্ছা, বোটে।
হ্যাঁ, বোর্ডে ছিলাম, খুব সুন্দর।
শুধু একজন আপনি?
হ্যাঁ, না না, আমরা আটজন।
একজন? আটজন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওরা আসতেছে, তা আমি বললাম যে একটু আগাই, আমার দাদা আছে, একটু কথা বলে আসি।
আসেন, চা চা খান।
দাদা আপনার সাথে একটা চা খাই এবং আপনাকে আমি খাওয়াই। অনেকদিন দাদার সাথে ফেসবুকে পরিচয়, আজ দেখা হলো। দাদা একজন টিচার।